কেয়ামতের ময়দানে পোশাকের কোনো মূল্য হবে না জায়গা জমির কোনো লাভ হবে না ক্ষমতার কোনো ফায়দা নাই বংশের কোনো পরিচয় কেয়ামতের ময়দানে চলবে না না কোনো কিছু কোনো কাজে লাগবে না ইয়ামাল্লায় ফাউ মালুমওয়ালা বানু বানুনা ইল্লা আতল্লাহ হবি তল্লিম সালিম যার কলপটা পরিষ্কার যার কলবটা স্বচ্ছ

فهو في عيشة راضية في جنة عالية <سؤال> كتبها دانية كلوا واشربوا هنيا بما أسلبتم في الأيام الخالية زدر عمول نمار دائن هذا پوريا في وجوه من نور تدر چهر نور آلو وإن منكم إلا واردها كان على ربك حتما مقدية সুম মানুহ নাজিল্লাজি নাজার তিরিশ হাজার বছরের পুলিশ রাত চুলের চেয়েও চেকন তলোয়ারের চেয়ে ওধার বুখারীর মধর হওয়া তার চুলের চেও চেকন তলোয়ারের চেয়ে ওধার অনেক ইমানওয়ালা আমুল আলা আমুল হাজারো বন্ধ বন্ধী হবে ইমানওয়ালা আমুল আলা হাজার এরকম অনেক বন্ধ বান্ধি আল্লাহর হবে পঁয়ত্রিশ হাজার বছরের পৌঁছরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়া মামলার জান্নাতে চলিয়া যাবে বোকারের মধ্যে রয়টা যাদের ইমান আমলাট দুর্বল হবে বাতাসের গতিতে পৌঁছরাত পাড়ি দিয়া মামলার জান্নাতে চলিয়া যাবে যাদের ইমান আমলা আর একটু দুর্বল হবে জোরে চলমওলা ঘোড়ার গতিতে পৌঁছরাত পাড়ি দিয়া চলিয়া যাবে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলছরাত পাড়ি দিয়া চলিয়া যাবে অনজারুল জালিমিনা ফি হাদিসিয়াহ অনজারুল জালিমিনা ফি হাদিসিয়াহ আর जदরী ইমানের মজবুতি নাই जदরী ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওই নাফরমান দেখবে কত নাফরমান দেখবে তার ছেলে চলিয়া গেছে বাটকা পড়িয়া গেছে যেরকম নবী ইব্রাহিম আলাই ওয়াস সালামের বাবা দেখবে তার ছেলে নবী ইব্রাহিম চলিয়া গেছে বাবা আটকা পড়িয়া গেছে আবার কত কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে যেরকম নবী নূহ আলাইহিসসালাতু ওয়াস সালামের ছেলে কি নাম দেখবে তার বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়িয়া গেছে আল্লাহ মাফ করিয়া দাও কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে স্বামী আটকা পড়ছে যেরকম আসি আলাহ সাল্লাহ তো আসামের স্বামী ফেরাউন দেখবে যে তার স্ত্রী পড়িয়া গেছে স্বামী আটকা পড়িয়া গেছে আবার কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে স্ত্রী আটকা পড়ছে যেরকম নবী লুত আলাহ সাল্লাহ তো আসসালামের স্ত্রী দেখবে তার স্বামী নবী লুত তো পুষরাত পাড়ি দিয়ে চলিয়া গেছে স্ত্রী বেচারা ধরা খেয়া গেছে কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে কত গোলাম দেখবে মালিক চলিয়া গেছে কত বড় লোক দেখবে হাজার কোটি টাকার মালিক দেখবে তার দারোয়ান চলিয়া গেছে মালিক আটকা পড়ছে কত ওস্তাদ দেখবে ছাত্র চলিয়া গেছে ওস্তাদ আটকা পড়ছে কত পীর দেখবে মুরির চলিয়া গেছে পীর আটকা পড়ছে আবার কত মুড়ি দেখবে পীর চলিয়া গেছে মুড়ি আটকা পড়ছে ইমানের মজবুতি নাই আমলের মজবুতি নাই ওই কি আমতের ময়দান আজাব সহ্য করতে পারবেন আল্লাহ মাফ করিয়া দাও কেয়ামতের ময়দান আজাব এত মারাত্ম এত কঠিন ইয়ামায়া ফিরুল মারুমিনা কি হিও উম্মি হিওয়া বিহিও সহেবাতি হিয়া বানি যে কি ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না আপন ভাই ভাইয়ের খবর নিবে না মা ছেলের খবর নেবে না ছেল মায়ের খবর রাখবে না বাবা ছেলেকে পরিচয় দেবে না ছেল বাবাকে পরিচয় দেবে না নেতা সব হারাইয়া যাবে বন্ধু বান্ধব সব ভাগিয়া যাবে এমনকি বুখারীর মতো রবা এত সৈয় কুল ইব্রাহিম খলিলুল্লাহহিন আফসিন আফসি মূসা কালিমুল্লাহিন আফসিন আফসি ইস আর নাফসি আফসিন সবাই বলবে মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাছাও ওইদিকে কি আমতের মদারা হজাবো সহ্য করতে পারবে না আবার মোহাম্মদ মুত্তাক ইন্দের পৌঁছরাত পাড়ি দেখি আর নাফার আমাদের মধ্যে আশা হবে আমরা পুসরাতড়ি দিতে পারবো যখন ইমান বিহীন আমোল বিহীন হামাগুড়ি হাঁপ পড়ছি আসতে আস্তে আসতে আস্তে পুঁষতে উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিসনাইয়া পিসনাইয়া কন জরো জল ইমি না ফিয়া দিস ইয়া দেখবে নাফার মোনাসাল আমরা উব্বুস হইয়া ধাম ধাম আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ গোটা দুনিয়ার মানুষদের হেদায় দিয়ে দাও সবাইকে হেদায় দিয়ে দাও যখন পৌঁছে দে যাবে একদিন নয় দুই দিন নয় এক বছর দশ বছর বিশ তিরিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে আগুন আর আগুন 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 নিচে আগুন আল্লাহ মাফ করিয়া দাও তুমি মা আপনা কল উপায় হবে না মা খুব কঠিন খুব কঠিন খুব কঠিন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইয়া আইয়ুহান নাসুতাকু রাব্বাকুম মিন নাসাল সালাত আসসাআতে শাইউন আওযিম ইয়ামাতা রওনাহা তা হালুক কুল্লুমুর দেহাতিন হাম্মা আলবাক দাও কুল্লু জাদি হামলিন হামলাহা ওটা রান্না হামলা কি না যাব ইয়ামতের বিভীষিকা ভয় আতো মারাত্ম হোক গর্ভবতী মহিলাগুলো তাদের গর্ভ খালাস করিয়া ফেলাইবে হুশ থাকবে না

কে কতবার কত মদের বোতলে চুমুক দিছ কে কত গাজার কলকিতে টান কে কত ঘুষ গ্রহণ করছো কে কত চুরি করছো কে কত অবৈধ কাজের মধ্যে না বিচারে বাদি লিপ্ত হয়ে গেছো আল্লাহ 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 তুমি মাফ করিয়া দা আমার নিষ্কল জরতিন খৈর ইয়র মাইয়া আমার নিষ্কলা জ রতিন সর ইয়র যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করে এক জার্রা পরিমাণ ভালো কাজও দেখতে পারবা যদি জিন একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও যদি জিন একবার সুভান আল্লাহ বলো যদি জিন একবার আল্লাহামদুল্লাহ বলো সেইটাও দেখতে পারবা অমুক তারিখ অমুক দিন অমুক জায়গায় বসিয়া তুমি একবার আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছো আমার মাওলার জিকির করছো আমার মাওলারে মাদত করছো আবার জঙ্গলের মধ্যে গোপনে প্রকাশ্যে যা গুনা করছো তাও তুমি সব যে স্পষ্ট দেখতে পারবা লা ইউ গ দিনু কাবি ইল্লা সাহ ছোট বড় কিছু যাবে না। ও ও বাবারা বাবারা আজকে শরীরকে কত সুন্দর সাজাইলা কত আতর কত গোলাপ কত সাবান কত পারফিউম কত সেন আল্লাহ না করুক যে শরীরের মধ্যে গুর্জের বাড়ি শুরু হইয়া যায় আমাদের শরীরে আমাদের পচন শুরু হয়ে তবে মৌমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে কামল করিয়া মাওলার জান্নার থেকে সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনইবা আমরা ন্যা কামল করতে পারি না কেনইবা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবস এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান থেকে জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের হবে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দেয় পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমাত্র যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফেল আমল اخلاق মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছেন নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বীর্যতন নাম কি ফলে পরিচয় আমি চরמונהই বুঝি না চরমনের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেনিরে বাবা চরמונה যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নাকেরা মল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া বলে একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহুম্মা ও আমার পরdna মা বোনেরা ও আমার পরdna মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবা কান্দো কাছে মাপ চাল্লাহ আল্লাহ কতিমায় গুনাকার বান্দা গুনার বোঝা মাথা নিয়ে তোমার সাহি দরবারে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমরা যতই নামাজ কাজা করি না কেন আমরা যতই রোজা সারি না কেন আল্লাহ আমরা যতই কবিরা গুনা করি না কেন আমরা যতই গুনার পাহাড় করি না কেন তোমার রহমতের সে বেশি গুণা করতে পারি না তোমার মাথুরাতের সে বেশি গুণা করা সম্ভব না আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমাতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগি সমস্ত গুণা কথা মাফ করে দাও আল্লাহ মাফ করবাই না ক্ষমা করবাই না সন্তান নন্নায় কিরা বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পর আশা করে ভিক্ষুকে দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পরা আশা করে আমরা তোমার দুয়ারের ভিক্ষু তুমি হা কে ইয়াদা তারা ইয়াদা আর তোমার দরজা নাই রে মালি আর তো কোনো দুয়ার আল্লাহ আল্লাহ আমার যুবক বাবা কবুল করিয়া আল্লাহ আমার কবুল করিয়া আল্লাহ আমার আল্লাহ আমার মা বন্ধুদের কবুল করিয়া নাই আল্লাহ আমরা হাত তুললাম জানি না কার্রী নাই স্বামী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই

ربنا هب لنا من ازواجنا وذريتنا قرة عين واجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد واله واصحابه وازواجه واتباعه اجمعين ارحمنا معهم برحمتك يا ارحم الراحمين